সামান্য এক সবজি বিক্রেতার ছেলে ক্রীড়া জগতে অসামান্য সাফল্য অর্জন করল। বিদেশের মাটিতে আয়োজিত এশিয়ান ইউথ গেমসে হাঁটা প্রতিযোগিতায় মাত্র 24 মিনিট 48 সেকেন্ডে 5000 মিটার হেঁটে ব্রোঞ্জ পদ অর্জন করে মুখ উজ্জ্বল করল দেশবাসী। ব্রোঞ্জ পদক জয়ী মালদার সেই কৃতি ছেলের নাম পলাশ মণ্ডল। বাড়ি মালদার ইংরেজবাজারের বাগবাড়ি 52 বিঘা এলাকায়। বাবার নাম গয়া মণ্ডল, যিনি পেশায় এক সামান্য সবজি বিক্রেতা। তার ছেলে পলাশ মণ্ডল বর্তমানে মালদা শহরের বিভূতিভূষণ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। পলাশ পড়াশোনার পাশাপাশি বেশ কয়েক বছর ধরে মালদার ক্রীড়া প্রশিক্ষক অমিত রায়ের কাছে হাঁটা প্রতিযোগিতায় প্রশিক্ষণ নিয়ে আসছে। সেই প্রশিক্ষণের সুবাদে পলাশ প্রথমে দেশের মাটিতে হাঁটা প্রতিযোগিতা একাধিক ধাপ পেরিয়ে এশিয়ান ইউথ গেমসে 2025-এ অংশগ্রহণের সুযোগ পায়। গত 24শে অক্টোবর বাহরিনে আয়োজিত এশিয়ান ইউথ গেমসে নজরকাড়া সাফল্য অর্জন করে। বিভিন্ন দেশের প্রতিযোগিতার মধ্যে মালদার ছেলে পলাশ মণ্ডল তৃতীয় স্থান অর্জন করে ব্রোঞ্জ পদক পেয়ে দেশবাসীর মুখ উজ্জ্বল করে। সেই সঙ্গে মালদাতেও খুশির হাওয়া বয়ে যায়। তাই ব্রোঞ্জ পদক জয়ী পলাশ মালদায় ফিরতেই রবিবার তাকে মালদা ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। পলাশের গলায় উত্তরীয় পরিয়ে হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে সংবর্ধনা জানান মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক Krishnendu Chowdhury, West Bengal State Sports অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবব্রত সাহা, মালদা ক্লাবের সদস্য কিশোর ভকত সহ অন্যান্যরা।
এটা তো খুবই আনন্দের বিষয় যে মালদার ছেলে পলাশ সে ইন্টারন্যাশনাল স্টেজে পৌঁছে গেল। বাহরিনে জুনিয়র এশিয়াডে সে ব্রোঞ্জ পেয়েছে, 5000 কিলোমিটার না 5000 মিটার, তো অর্থাৎ 5 কিলোমিটার সে রেসে পেয়েছে। মালদা এসছে কালকে। আজকে আমরা একটা মালদা ক্লাবের থেকে একটা ছোট্ট সংবর্ধনা দেওয়া হলো। ডিএসের মাঠে সব ক্লাব ক্লাবকে ডেকে একটা ভালো করে সংবর্ধনা।
এখান থেকে আমরা প্রথমে গেছিলাম, আমি এখান থেকে শিলিগুড়ি গেলাম, বাগডোগরা থেকে আমি প্রথমে ব্যাঙ্গালোর গেছিলাম। ওখানে আমাদের ক্যাম্পে জয়েন করেছিলাম, ওখানে এক সপ্তাহ আমি থেকেছিলাম। তারপরে ওখান থেকে জুনিয়র ন্যাশনাল খেলা ছিল, সেখানে এসেছিলাম আমরা। উড়িষ্যাতে হয়েছিল জুনিয়র ন্যাশনাল। সেখান থেকে খেলার পর 15 তারিখে ফ্লাইট ধরে গোটা মানে ইন্ডিয়া টিম যত কেউ সিলেকশন হয়েছিল সবাই মিলে গেছিলাম আমরা দিল্লি, দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়াম। সেখানে আমরা সবাই যত কেউ ক্যাম্পে ছিলাম সবাই গেছিলাম। আমাদের মালদা থেকে আমি এবং মিষ্টি দিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে আমাদের ক্যাম্প হলো ব্যাঙ্গালোরে, এই দিল্লিতে। দিল্লিতে কিছুদিন প্র্যাকটিস হলো। তারপরে আমাদের দিল্লি এয়ারপোর্ট থেকে বাহরাইনে নিয়ে গিয়েছিলো। দিয়ে ওখানে 22 তারিখ না 23 তারিখ থেকে 26 তারিখ অ্যাথলেটিক্স গেমস ছিল। তো সেখানে আমার খেলা পড়েছিল 24 তারিখ। তো সেখানে সকাল 8টার সময় আমার ইভেন্ট ছিল 24 তারিখে। তো গোটা এশিয়া মহাদেশের মধ্যে এই খেলাটা হয়েছিল। তো অন্যান্য দেশ, অনেকগুলো দেশই এসেছিলো। সেখানে ফার্স্ট হয়েছে চায়না এবং সেকেন্ড চায়না হয়েছে আর থার্ড আমি হয়েছি।
কি কি গেমসে অংশগ্রহণ করেছে?
রেস ওয়াকিং, অ্যাথলেটিক্স, বাহরাইনে।
কোথায় হয়েছিল খেলাটা? এখান থেকে যে যাওয়া আসা করলে, যাওয়ার ইয়েটা এখান থেকে মানে খরচ টরচগুলো কারা ব্যয়?
এখান থেকে মানে যত খরচা হবে সব ইন্ডিয়া ক্যাম্প দিবে। আপাতত আমার 28,000 টাকা খরচা হয়েছে নিজের পকেট থেকে।
বাবা কি করেন?
বাবা সবজি বিক্রি করে।
কি নাম?
হ্যাঁ, গয়া মণ্ডল।
কি নাম? তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমার দুটো দিদি আর আমি ছোটো সব।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ মালদা বিভূতিভূষণ হাই স্কুলে পড়ি। আমি প্র্যাকটিস করি মালদা এয়ারপোর্ট বিমানবন্দরে। অমিত স্যারের কাছে।
এখানকার কোচকে?
আমার মানে কী বলে?
কোচকে এখানকার?
আমি এখন অমিত স্যারের কাছে প্র্যাকটিস করি।
কি নাম তোমার?
আমার নাম পলাশ মণ্ডল।